গ্রামের এক কোণে থাকত গনি মিয়া, এক সাধারণ কৃষক। তার এক সময় ছিল সবুজ শস্যে ভরা জমি, কিন্তু এখন সেই জমি শুকিয়ে পাথরের মতো হয়ে গেছে। প্রতিদিন সে আল্লাহর কাছে প্রার্থনা করত, হে আল্লাহ, তুমি রহমত দাও, আমার জমিতে জীবন ফিরিয়ে দাও। গ্রামের মানুষ হাসত, বলত, এই জমিতে কিছুই জন্মাবে না গনি মিয়া, ছেড়ে দাও। কিন্তু গনি মিয়া হাল ছাড়েনি। সে তার পরিশ্রম আর আল্লাহর উপরে ভরসা রেখে কাজ করে গেল। এক রাতে নামাজ শেষে সে মাটিতে বসে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি একমাত্র জীবন দানকারী। পরদিন সকালবেলা যখন সে মাঠে গেল, দেখল শুকনো মাটির ফাঁক দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। সে মাটিতে হাত রেখে বলল, আলহামদুলিল্লাহ, রহমত নেমেছে। কয়েকদিনের মধ্যেই সেই জমিতে সবুজ চারা গজিয়ে উঠল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে জমিকে তারা মৃত ভেবেছিল, সেই জমি আজ জীবনের মাঠ হয়ে উঠেছে। গনি মিয়া মাটিতে সেজদা দিয়ে বলল, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার শুকনো জমিকেও রহমতের মাঠ বানিয়ে দেন।